বাড়িতে আসিল।
হ্যাঁ।
পরিমুড়ার থেকে ফোন করে লেছেন লিটন নামে একজন ছেলে।
হ্যাঁ।
নেওয়ানোর পরে হ্যাঁ, তারে গাড়ি গেছে, গাওয়ার গায়ের পরে জীবিত লিয়ে গেছে, মারা গেছে।
হ্যাঁ, নাম কি?
একদম শরীফ মিয়া।
কি করে এমনিতে?
ড্রাইভার।
আমরা কজন হাত ধরেছি, তোমার হাতে হাত সঁপেছি, বুক ছুঁয়ে কথা দিয়েছি।
সেরা মান ও স্বাদের বেলায় কোনো আপোষ নেই আমাদের। তাই অল টাইম বান ব্রেড ও কুকিজ সবসময় টাটকা ও স্বাস্থ্যকর। All time healthy life.
মাঝরাতে বুকে ব্যথা, হার্টের যে কোনো সমস্যায় আসুন আইএলএস হসপিটালস আগরতলায়। এখানে রয়েছে ক্লিনিক্যাল ও ইন্টারভেনশনাল কার্ডিওলজি এবং কার্ডিয়াক সার্জারির সুবিধা। আছেন ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর হেমন্ত কুমার গর্গ। তাছাড়া ক্যাথল্যাব পরিষেবায় রয়েছে angiography, brain vessel angiography, angioplasty, peripheral angioplasty ও ইন্টারভেনশন এবং পেসমেকারের পরিষেবা। ILS Hospitals Agartala, your health, our happiness.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
মমতার চাদরে স্নেহ আর আদরে জড়িয়ে থাকো পৃথিবী।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মশালা ফ্লেভারে mister noodles. Mister noodles, স্বাদ নাও ভালোবাসার।
Toast. Crunchy, crunchy, munchy, munchy, Crunch Toast. Everybody likes to snack on Crunch Toast.
Prantos, the taste of the world.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষে।
যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
চা কফিতে day and night, প্রাণ রাইখে খেলার মাঝে খিদের ডাক, ঘুরতে গেলেও সঙ্গে থাক। কাজের ফাঁকে টিফিন ব্রেকে এনার্জি ঠাসা, পুষ্টিগুণ।
Pran Dry Cake, non-stop, round the clock.
Husha, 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 hey, hey. Husha, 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 hey, hey. আমের মস্তিতে, স্বাদের স্বস্তিতে, সবাই নেচে গেয়ে হারিয়ে যায় ফ্রুটোতে। Husha, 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 hey, hey. Husha, husha, anytime is Fruto time. Husha, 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 husha,
মিষ্টি আমের মজায় লাইফ হোক ফ্রুটোময়।
অঙ্কটা করো।
34, 35, 36, 39, 40, 41, 42, 43।
হ্যাঁ? প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মাসালা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
174।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
মা, মিট দিয়া, আমি ওকে বিয়ে করতে চাই।
অসম্ভব! এই মেয়ে আমাদের সংসার আর স্বাস্থ্যের কিছুই খেয়াল রাখতে পারবে না।
মা,
এই মেয়ে কারোর সঙ্গে প্রাণের সম্পর্ক তৈরি করতে পারবে না।
আন্টি, এই নিন, প্রাণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন।
প্রাণ পটাটা অত্যন্ত উন্নত মানের বাছাই করা তাজা আলু দিয়ে তৈরি করা হয়, যা এনে দেয় স্বাস্থ্য ও স্বাদের মেলবন্ধন। প্রাণ পটাটা, স্বাস্থ্য রাখে ফিট, টেস্টেও হিট।
Pran, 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 Pran Lychee Drink. The sweetness of lychee in Pran Lychee Drink.
Pran Lychee Drink, refresh your feelings.
Shyam Sundar company jewellers শুভ বিবাহ উৎসব 17ই জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি 2024। 20% ছাড় সোনার গয়নার মজুরিতে, 50% ছাড় হীরের গয়নার মজুরিতে, 7% ছাড় গয়নায় হীরের মূল্যের ওপর। নিশ্চিত উপহার প্রতিটি সোনা ও হীরের গয়না কেনাকাটায়। সাপ্তাহিক লাকি ড্র, হীরক খচিত স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্র, হীরের নেকলেস। শুভ বিবাহ উৎসব 17ই জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি 2024। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, কামান চৌমুহনী, ইউকো ব্যাংকের বিপরীতে, আগরতলা।
আমরা কজন হাত ধরেছি তোমার হাতে হাত সঁপে।